হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি বানিয়ে দেখাবো টমেটো সস। রোজার মধ্যে ভাজা পোড়া খাওয়ার সাথে সসটা কিন্তু আমাদের সবারই প্রতিদিনই লাগে। এই টমেটো সসটা বাসায় কিভাবে সহজেই বানিয়ে নিতে পারবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে টমেটোগুলোকে ভালো করে ধুয়ে অর্ধেক করে কেটে নিয়েছিলাম। এরপর একটা পাতিলে বসিয়ে চুলার আঁচটা মিডিয়ামে করে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আর হ্যাঁ, এখানে টমেটোর মধ্যে আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে এভাবেই টমেটো থেকে পানি ওঠে। টমেটো থেকে যে পানিটা বের হয়েছিল সেই পানিতেই টমেটোগুলো ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ টমেটোগুলো যখন ভালো করে ঠান্ডা হয়ে যাবে তখন একটা ব্লেন্ডারে টমেটোগুলো নিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। এখানে কিন্তু আমি 6 কেজি টমেটো সস বানিয়ে নিয়েছি। টমেটোগুলো ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পর আমি একটা ছাঁকনি দিয়ে ভালো করে টমেটোগুলোকে ছেঁকে নেব। এই পর্যায়ে আপনারা টমেটোর যে পেস্টটা বানিয়েছি এই পেস্টটাকে ছেঁকে নিতে না চাইলে না ছাঁকলেও কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে টমেটো সসটা মসৃণ হবে না, একটু দানাদার হবে। আমি টমেটোর পেস্টটাকে ভালো করে ছেঁকে যে আঁশটা বের হয়েছে সে আঁশটাকে ফেলে দিয়েছি। ছাঁকার সময় আমি একদম চেপে চেপে টমেটোর যে পাল্পটা আছে সে পাল্পটা আমি নিয়ে নিচ্ছিলাম। আমি সবটুকু টমেটোর পেস্ট এভাবে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর টমেটোর মসৃণ একটা পাল্প বের হয়েছে। এরপর টমেটোর পাল্পটা একটা প্যানের মধ্যে নিয়ে ভালো করে একটু বলক তুলে নিতে হবে। ভালো করে বলক তুলে আসার পর আমি এতে দিয়ে দিব 1 চা চামচ করে আদা বাটা এবং রসুন বাটা, এবং সাথে আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর এর মধ্যে আমি আরও দিয়ে দিব স্বাদ মতো চিনি। আমি এখানে 6 কেজি টমেটোর জন্য 1 কাপের থেকে একটু কম চিনি ব্যবহার করেছি। এরপর আমি একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি। আপনারা এই ভুলটা কোনো সময় করবেন না। আমি এখানে ভিনেগারের মধ্যে আগার আগার এবং কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছিলাম। আপনারা ভিনেগারটা সরাসরি টমেটো সসের মধ্যে দিয়ে দিবেন, আর আগার আগার এবং কর্নফ্লাওয়ারটা পানির মধ্যে গুলে নেবেন। এখানে আমি 6 কেজি টমেটোর জন্য আগার আগার ব্যবহার করেছি 2.5 চা চামচ এবং কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি 1.5 চা চামচ। এখানে আমি অনেক চেষ্টা করছিলাম যে ভিনেগারের সাথে যেন কর্নফ্লাওয়ার এবং আগার আগারের পাউডারটা মিলে যায়। এই পর্যায়ে তো আমি একটু ভয়ই পেয়ে গিয়েছিলাম। এই পর্যায়ে তো আমার মাথায় ঘুরছিল যে এই সসটা তো আমার হবেই না। আমি একদম অনেক টেনশনে পড়ে গিয়েছিলাম। এরপর মাথায় একটা বুদ্ধি আসলো যে আমি যদি এই মিশ্রণটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই তাহলেই তো একদম মিশে যাবে। যেই কথা সেই কাজ, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর টমেটো সসের মধ্যে এই মিশ্রণটা ঢেলে দিয়েছিলাম। পরে তো আরও বিপদে পড়ে গেলাম। পরে তো দেখছি যে টমেটো সসের সাথে এই মিশ্রণটা মিলছেই না। এরপর বুদ্ধি করে ডাল ঘুটুনি দিয়ে ভালো করে ঘুটে নিয়েছিলাম। ডাল ঘুটনিটা দিয়ে ঘুরতে ঘুরতে এক পর্যায়ে দেখেছি যে টমেটো সসের সাথে এই মিশ্রণটা ভালো করে মিশে গিয়েছে। এরপর এই পর্যায়ে দিয়ে দেবো 1 চা চামচ লাল মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়াটা দিয়ে আবার একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিচ্ছিলাম। প্রায় অনেকক্ষণ আমার এই ডাল ঘুটনিটা দিয়ে ঘুটে নিতে হয়েছিল। এই পর্যায়ে টমেটো সসটা আমার একটু পাতলা মনে হচ্ছিল, আমি জাল দিয়ে আরও একটু ঘন করে নিব। সাথে আমি আরও অ্যাড করে নিব অল্প একটু বিট লবণ। লাস্টের এই পর্যায়ে কিন্তু সসটা নাড়ার উপরে রাখতে হবে, নতুবা ঘন হয়ে নিচ দিয়ে লেগে পুড়ে যেতে পারে। এই পর্যায়ে সসটা আমি একটু প্লেটে নিয়ে দেখছিলাম যে কতটুকু ঘন হয়েছে এবং টেস্ট করে দেখছিলাম যে সব কিছু পারফেক্ট আছে কিনা। এ পর্যায়ে টেস্ট করে যদি আপনাদের মনে হয় যে আর একটু চিনি বা লবণ দরকার, তাহলে এই পর্যায়ে অ্যাড করে নেবেন। আমার এই টমেটো সসের টেস্ট কিন্তু একদম পারফেক্ট হয়েছিল। দেখুন টমেটো সসের কত সুন্দর একটা কালার এসেছে। আপনারা টমেটো সস বানানোর জন্য কিন্তু লাল টমেটোগুলো দিয়ে সস বানিয়ে নেবেন, তাহলে কোনো রকম কালার অ্যাড করতে হবে না। টমেটো সসের কালারটা যদি আপনারা আরও গাঢ় করতে চান, তাহলে যখন লাল মরিচের গুঁড়া ব্যবহার করেছেন তখন একটু কাশ্মীরি লাল মরিচের গুঁড়া যদি অ্যাড করে নেন, তাহলে কালারটা আরও বেশি সুন্দর হবে। আমার এখানে 6 কেজি টমেটো দিয়ে 2 লিটারের মতো টমেটো সস হয়েছে। আমি এই টমেটো সসটাকে কাচের দুইটা ছোট ছোট জারে এবং বড় একটা বোতলে ভরে নিয়েছি।